নমস্কার বন্ধুরা, আমি শম্পা। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো দুর্গাপুজোর আরেকটি টপ প্যান্ডেল। ইয়েস বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের টপ প্যান্ডেলগুলির মধ্যে একটি প্যান্ডেলে। আমি তোমাদেরকে সব প্যান্ডেলই দেখাবো, কিন্তু তার আগে আলিপুরদুয়ারের সব থেকে টপ যেটি প্যান্ডেল সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটি হলো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট জাংশনের পাশে কালীবাড়ির যুব সংঘ ক্লাবের প্যান্ডেল। এই ক্লাবে কিন্তু প্রত্যেকবারই বিশাল বড় করে দুর্গাপুজো হয়ে থাকে। ঠিক তেমনই এবারও কিন্তু বিশাল বড় করেই দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। আলিপুরদুয়ারের এটি কিন্তু সবথেকে টপ প্যান্ডেল। ইয়েস বন্ধুরা, তো চলুন এখন তোমাদেরকে প্যান্ডেলের ভিতরেরটা দেখাই। এই প্যান্ডেলের বাইরেরটা যেমন দেখতে খুবই সুন্দর, ঠিক তেমনই ভিতরের হাতের কাজ দেখতে এত সুন্দর, এত ভালোভাবে হাতের কাজগুলো করেছে। পুরো প্যান্ডেলের ভেতরের ডেকোরেশনটা ছোট ছোট ঝিনুক শামুক দিয়ে তৈরি করা, একদম নিখুঁতভাবে করেছে, এত সুন্দর লাগে দেখতে। একদম কাছে গিয়ে আমি দেখেছি ওগুলো ঝিনুক আর শামুক দিয়ে নাকি তৈরি করা, অসাধারণ। আর এই পুরো প্যান্ডেলের ডেকোরেশন করেছিল দিনহাটার জয়ন্ত সাহা ডেকোরেশন। হ্যাঁ বন্ধুরা, অসাধারণ হাতের কাজ। প্রত্যেকবারই কিন্তু এখানে বিশাল বড় করেই দুর্গাপুজো করা হয়। প্রত্যেকটি প্যান্ডেল খুব ফেমাস ফেমাস প্যান্ডেল। এবারও কিন্তু সেম একইভাবে বিশাল বড় করে দুর্গাপুজো পালিত হচ্ছে। আর এবারের কিন্তু থিম হচ্ছে গুজরাটের স্বামী নারায়ণ মন্দির। তোমরা তো দেখেই সেটা বুঝে গেছো, এত বিশাল একটা মন্দির দেখেই বোঝা যাচ্ছে এটা স্বামী নারায়ণ মন্দির। অসাধারণ, এত বড় একটা, মানে কিভাবে যে তৈরি করেছে দেখে অবাক লাগে। মানুষ এত সুন্দর কাজ করতে পারে, জাস্ট কি বলবো। মায়ের মূর্তিটাও কিন্তু দেখতে অসাধারণ ছিল। আর মায়ের মূর্তির কাজ যিনি করেছিলেন তিনি ছিলেন জগন্নাথ সাহা। এত সুন্দর হাতের কাজ, পুরো প্যান্ডেলে শামুক ঝিনুকের তৈরি কাজ, আর তার সাথে মায়ের এত সুন্দর হলুদ বর্ণের কালারের এত সুন্দর মায়ের মূর্তি, দেখতে খুবই সুন্দর। তোমরা কারা কারা এই জায়গাটিতে এসেছো, এই প্যান্ডেলে ঘুরেছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা।
আমি কিন্তু এসেছি সপ্তমী নাইট, যদিও মানুষ অলরেডি পঞ্চমীর আগে থেকে এই জায়গাতে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। আমি কিন্তু এসেছি সপ্তমী নাইটে। সপ্তমী নাইটেও এত পরিমাণ ভিড় ছিল, আমি কিন্তু ঠেলে মেলে ভিতরে এসেছি। পুরো ব্যাচ ব্যাচ করে কিন্তু ভিতরে প্রবেশ করা হয়, আর কিছু সময়ের জন্য শুধু ভিতরে থাকা হয়। তোমরা একটু সময়ের মধ্যে দেখে আবার তোমাদেরকে বেরোতে হবে। জানি না তোমাদেরকে আমি কতটুকু দেখাতে পারছি, বাট বিশ্বাস করুন এত সুন্দর প্যান্ডেলের কাজ, জাস্ট অসাধারণ। আর সব থেকে যেটি ভালো লাগলো সেটি হলো যে শামুক আর ঝিনুকের তৈরি এই প্যান্ডেলের কাজ, অসাধারণ এক প্যান্ডেল বন্ধুরা। অবশ্যই তোমরা কিন্তু এই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের এই সুন্দর মন্দিরটি কিন্তু ভিজিট করবে, না আসলে তোমরা এত সুন্দর ডেকোরেশনটা মিস করে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এসে সত্যি এত ভালো দেখেছি জাস্ট, কিন্তু সময় ছিল না, খুব অল্প সময়ের মধ্যেই এতটুকু তোমাদেরকে তুলে ধরে দেখাতে পারছি, তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারছি। জানি না কতটুকু তোমরা দেখছো, কিন্তু তোমরা যদি নিজের চোখে দেখো তোমরা নিজেরাই বলবে সত্যি অসাধারণ এক মন্দির। তোমরা কারা কারা এই মন্দিরে আসছো ভিজিট করতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো, এই প্যান্ডেলটি তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর কারা কারা আলিপুরদুয়ার থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু এসেছি কুচবিহার থেকে, ফালাকাটা থেকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবে কে কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো সবাই অনেক অনেক এনজয় করো, শুভ শারদীয়ার প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে সবাই ঘোরাঘুরি করো। তো আজকে আসি, দেখা হচ্ছে আবার আরেকটি আলিপুরদুয়ারের টপ প্যান্ডেল নিয়ে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আজকে আসি, টাটা বন্ধুরা।